আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, মানুষের উত্তম চরিত্রের অন্যতম গুণ হচ্ছে সবর ও ধৈর্য। শুধু উত্তম চরিত্রের বৈশিষ্ট্য না, বরং মানুষ সফল হওয়ার জন্য সবচেয়ে দরকারি বিষয় হল সবর করা। সবর বা ধৈর্য ধারণ করা ছাড়া কোনো মানুষ সফল হতে পারে না। আমরা এই ভিডিও থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য কেমন ছিল আমরা জেনে নিব। সাইয়্যিদুনা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাচ্ছিলাম। সে সময় তিনি একটি নজরানি চাদরে আচ্ছাদিত ছিলেন, যার পাড় ছিল শক্ত। হঠাৎ এক গ্রাম্য ব্যক্তি রসুলের নিকট এসে চাদর মুবারক ধরে সজোরে টান দিল। আমি সে সময় আল্লাহর রসুলের ঘাড়ের উপরাংশ দেখে ফেললাম। দেখলাম ঘাড়ের উপরাংশের চাদর টানার কারণে লাল হয়ে গেছে। এরপর লোকটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মোহাম্মদ, আপনার নিকট যে মাল রয়েছে তা থেকে আমাকে কিছু দেওয়ার নির্দেশ দিন। লোকটির কঠোর আচরণ সত্ত্বেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন এবং তাকে কিছু মাল দেওয়ার নির্দেশ দিলেন। হুনাইনের যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বন্টন করছিলেন এবং ধর্মীয় স্বার্থে নও মুসলিমদেরকে দ্বীনের প্রতি আকৃষ্ট করার লক্ষ্যে কিছু বেশি দিচ্ছিলেন। তখন উপস্থিত লোকজনের মধ্য হতে একজন মন্তব্য করে বলল, এটা ন্যায়ানুগ বন্টন হচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মন্তব্য শুনে কেবল এতটুকু বলে চুপ হয়ে গেলেন যে, যদি আল্লাহ তার রসুল ইনসাফ না করেন, তাহলে দুনিয়াতে আর কে ইনসাফ করবে? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের প্রতি দয়া করুন, তাকে এর চাইতে অধিক কষ্ট সহ্য করতে হয়েছে। চিন্তা করে দেখুন, আজকে আমরা কি আমাদের বিরুদ্ধে কোনো মন্তব্যকারী বা প্রতিপক্ষের সাথে এমন আচরণ করি? আমরা এ চেষ্টা করে থাকি যে আমাদেরকে কোনো প্রকার কষ্ট দেয় সে যেন কোনোরূপ শান্তিতে না থাকতে পারে, সর্বদা তার থেকে প্রতিশোধ গ্রহণের চিন্তায় থাকি। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।